আজ বানাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে বিন, গাজর আর আলু দিয়ে দারুণ সুস্বাদু একটা সবজি। যারা সবজি খান না তারাও কিন্তু এই সবজি এভাবে রান্না করলে খেয়ে নেবেন। এটা বানানো যেমন সহজ, খেতে ঠিক ততটাই টেস্টি। অনেক দাম দিয়ে কিন্তু রেস্টুরেন্টে এই সবজিটা আমরা খেয়ে থাকি। আর তার সাথে থাকবে মুসুর ডালে স্টাফড পরোটা। এটা বাচ্চাদের স্কুল কলেজের টিফিনে, অফিসের টিফিনে অনায়াসে দিতে পারেন। তাছাড়াও লাঞ্চ বা ডিনারে তো খেতে পারেনি। আশা করছি আজকের recipe আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল recipe তে চলে যাচ্ছি। এখানে কিছু সবজি আমি কেটে রেখেছি। আছে বড় দেখে লম্বা করে কাটা একটা আলু, 200 গ্রামের মতো বিনগুলো আমি আড়াআড়ি করে কেটে নিয়েছি। বড় দেখে একটা গাজর সরু লম্বা করে কেটেছি। আছে কিছু ক্যাপসিকাম আর দুটো পেঁয়াজ চার ফালি করে কেটে এরকম খোলা বের করে নিয়েছি। নিয়েছি কিছু মটরশুঁটি। তাছাড়া আর যা যা মশলা লাগবে সেগুলো রান্না করতে করতে আমি বলে দেব। রান্নার শুরুতেই প্রথমে একটা পেস্ট বানিয়ে নেব। এই জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে 2 চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল এই পর্যায়ে লাগবে না। তেল গরম হয়ে গেছে, দিলাম 1/4 চামচ সাদা জিরে আর বড় একটা পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে দিলাম। দিচ্ছি 10-12 কোয়া রসুন। আসলে এখনকার রসুনে সেরকম গন্ধ নেই, সেজন্য একটু বেশি দিলাম। দিলাম একটা টমেটো, 1/4 চামচ লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর হলুদ। সবকিছু ভালো করে মিশিয়ে নিলাম। আমি এর মধ্যে 10-12টা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখছি, যাতে এই টমেটো পেঁয়াজ সবকিছু নরম হয়ে যায়। দেখুন সবকিছু সুন্দর গলে গেছে, নরম হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। তারপর একটা মিক্সার জারে নিয়ে নিলাম। আমি এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। আদাটা আপনারা ফ্রাই প্যানের মধ্যেও দিয়ে ভেজে নিতে পারেন। অল্প জল দিয়ে একদম স্মুথ করে একটা পেস্ট করে নেব। গ্যাসে আরেকটা ফ্রাই প্যান বসিয়ে আমি এক হাতা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন কেটে রাখা আলু, বিন, গাজর আর পেঁয়াজ আমি একসাথে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। প্রথমে মিডিয়াম ফ্লেমে আমি 1-2 মিনিট সবজিটাকে ভেজে নেব। আমি এখন এর মধ্যে হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে বিনসের সবুজ রংটা বেশ সুন্দর থাকবে। নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে সব সবজিগুলো আমি প্রায় 80%-এর মতো নরম করে নেব। প্রায় 4-5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। সবজিগুলোর কাঁচা গন্ধ এখন আর নেই, আর প্রায় 80%-এর মতো আলু গাজর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম আর মটরশুঁটি। আমি যেহেতু ক্যাপসিকাম খুব একটা পছন্দ করি না, তাই অল্প দিলাম। আর এগুলো সেদ্ধ মটরশুঁটি বলে লাস্টে দিলাম। যদি মটরশুঁটি কাঁচা হয় তাহলে আলু গাজরের সাথে প্রথমে দিয়ে নেবেন। মিডিয়াম ফ্লেমে রেখে আরো 2-1 মিনিট আমি টস করে নেব। তারপরে সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি।
ওই ফ্রাই প্যানে আরও এক হাতা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিচ্ছি এখন মিডিয়াম সাইজের একটা গ্রেট করা পেঁয়াজ বা থেতো করা পেঁয়াজ। চাইলে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদ আর অল্প নুন। নুনটা বুঝে দেবেন, কারণ তরকারি সেদ্ধ করার সময় নুন দিয়েছি, আবার যে পেস্টটা করছি তাতেও কিন্তু নুন দেওয়া আছে। আর এখন এর মধ্যে দিচ্ছি আমি 1 প্যাকেট ম্যাজিক মশলা। পাড়ার ছোটখাটো দোকানেও কিন্তু এটা কিনতে পাওয়া যায়। অল্প জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষিয়ে নেব। এই ম্যাজিক মশলাটা কিন্তু দেবার চেষ্টা করবেন। এই মশলা দেবার কারণে এর ফ্লেভারটা আরো বেশি ভালো আসে। কষানো হয়ে গেছে। এখন আমি দিচ্ছি সেই টমেটো আর কাজু বাদামের পেস্টটা। মিক্সির বাটি ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি স্বাদ মতো চিনিও দিয়ে দিলাম। চিনি যে শুধু রান্নাটাকে মিষ্টি করে তা না, চিনি দিলে কিন্তু রান্নার স্বাদও বাড়ে। কষাতে কষাতে কড়াই ছেড়ে মশলাটা উঠে আসছে। এখন সেই তুলে রাখা সব সবজিগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এবারে সবজিগুলো মশলার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব, যাতে নিচে না লেগে যায়। কাজু বাদাম দেওয়া আছে যেহেতু, তাই নিচে লেগে যাবার কিন্তু একটা টেন্ডেন্সি আছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি ছোট এক গ্লাসের মতো জল। এখন ভালো করে সবকিছু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে সবজিগুলো আমি সেদ্ধ করে নেব। 3-4 মিনিট হয়ে গেছে। সবজিগুলো কিন্তু এখন একদম নরম হয়ে গেছে আর গ্রেভিও এখন অনেকটাই টেনে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি উঁচু উঁচু 2 টেবিল চামচ দুধের সর। যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলে ফ্রেশ ক্রিম দেবেন, আমার কাছে ফ্রেশ ক্রিম থাকে না, দুধের সরটা আমি সবসময় স্টোর করি, দুধের সর দিয়ে দিলাম। আর যদি সেটাও না থাকে তাহলে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দুধের সর বা ক্রিম দিলে টেস্ট তো বাড়বেই, সেই সাথে বেশ একটা রিচ টেক্সচার আসবে। এবার আমি দিয়ে দিলাম কিছু কাসুরি মেথি। ভালো করে একবার মিশিয়ে নেব। রান্না হয়ে গেছে, নুন মিষ্টিটা চেক করে নেবেন। এই রান্নাটা কিন্তু ঠান্ডা হলে আরেকটু জমে যাবে, তাই একদম শুকিয়ে ফেলবেন না প্রথমেই। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। রেডি হয়ে গেল গাজর বিন আলু দিয়ে একদম রেস্টুরেন্টের মতো একটা সবজি। চাইলে এর মধ্যে পনির ভেজে সেটা ব্যবহার করতে পারেন, আর ফুলকপি সিজনে ফুলকপি তো দিতেই পারেন। লুচি, রুটি, পরোটা, নান, কুলচা সবকিছুর সাথেই দারুণ যাবে কিন্তু এই সবজিটা। এখন পরোটা করব, এই জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ ময়দা। চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন অথবা শুধু আটা দিয়েও করতে পারেন। দিচ্ছি স্বাদ মতো নুন, 2 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ সাদা তেল। এবারে ভালো করে এটাকে ময়ান দিতে হবে।
ময়ান যত ভালো হবে পরোটা কিন্তু তত সফট হবে। দেখুন, এভাবে চেপে ধরলে মুঠো করা যাচ্ছে। এবারে অল্প অল্প জল মিশিয়ে আমি একটা ডো বানাবো। খুব বেশি জল একবার দেবেন না, মেখে বুঝে তারপর জল দেবেন। ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না। যে কোনো স্টাফ পরোটার ক্ষেত্রে ডোটা কিন্তু একটু যদি নরম মাখেন তাহলে পুর ভেতর থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। মাখা হয়ে গেছে, এবার এটাকে আমি ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। ওদিকে আমি পুর রেডি করে নিচ্ছি। একটা কড়াইতে দিয়ে দিলাম 2 চা চামচ বেসন। বেসনটাকে আমি লো ফ্লেমে হালকা করে ভেজে নেব যাতে বেসনের কাঁচা গন্ধ চলে যায়। খুব বেশি সময় লাগে না, অনবরত নাড়িয়ে বেসনটাকে ভেজে নেবেন। বেসন ভাজা হয়ে গেছে, বেসনের কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবারে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি নামিয়ে। আর 0.75 কাপ মুসুর ডাল আমি এরকম ঝরঝরে করে সেদ্ধ করে নিয়েছি। প্রেসার কুকার বা কড়াই যেটাতে সুবিধা হয় আপনারা এইভাবে সেদ্ধ করে নেবেন। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি 2-3 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প সাদা জিরে আর 1/4 চামচ হিং। হালকা করে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা লো করে। যারা হিংটা অপছন্দ করেন, হিঙের গন্ধ যাদের ভালো লাগে না, তারা হিংটা অফ করতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 চামচ আদা বাটা আর 1/4 চামচ কাঁচা লঙ্কা বাটা। দিচ্ছি স্বাদ মতো নুন আর অল্প হলুদ। মশলাটাকে এখন লো ফ্লেমে কষিয়ে নেব। এখন দিচ্ছি আমি এর মধ্যে সেদ্ধ করা ডাল, সেই ভেজে রাখা বেসন আর 2-3টে কাঁচা লঙ্কা কুচি। ভালো করে এবারে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে। চাইলে এর মধ্যে অল্প একটু চিনি দিতে পারেন। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম, পুর রেডি। আপনারা কিন্তু এর মধ্যে ইচ্ছে করলে একটু গরম মশলা গুঁড়ো দিতে পারেন। এখন পুরটাকে আমি ঠান্ডা করে নেব। এদিকে 10 মিনিট হয়ে গেছে, আমি এই ডোটাকে আরেকবার ভালো করে মেখে নেব। তারপর এই ডোটা থেকে আমি কতগুলো লেচি কেটে নিয়েছি। লেচিগুলো রুটির চেয়ে একটু ছোট করেছি আর লুচির চেয়ে একটু বড় করেছি। একটা লেচি নিয়ে নিলাম। এখন এরকম আমি বাটির মতো করে গড়ে নিচ্ছি। মাঝখানটাতে পুর দিয়ে দিলাম। খুব বেশি পুর দেবেন না যাতে বাইরে বেরিয়ে আসে, পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। তারপর এভাবে আমি এটাকে মুড়ে নেব যাতে পুর বাইরে বেরিয়ে না যায়। তারপর অল্প তেল দিয়ে পরোটাগুলো আমি বেলে নেব। হালকা হাতে বেলতে হবে আর মাঝখানটাতে প্রেশারটা একটু কম দেবেন। চারদিক দিয়ে রুটিটাকে একটু বেলে বড় করে নেবেন। দেখুন, ডোটা একটু নরম করে মেখেছি বলে পুর কিন্তু বাইরে বেরিয়ে যায়নি। গ্যাসে একটা তাওয়া হালকা গরম হয়ে গেছে, এবারে পরোটাটা দিয়ে দিলাম। হাই ফ্লেমে রেখেই পরোটা কিন্তু ভাজতে হবে। নিচের দিকটা হালকা সেকা হয়ে গেছে, উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে প্রথমে হালকা লাল করে আগে সেঁকে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। এপিট ওপিট করে এরকম লাল করে আমি ভেজে নেব। যে কোনো স্টাফ পরোটার ক্ষেত্রে ডোটা নরম করে মাখতে হয়, তাহলে পুর বাইরে বেরিয়ে যেতে পারে না।
দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবারে আমি তুলে নিচ্ছি। রেডি হয়ে গেল মুসুর ডালের পরোটা। এই পরোটা খেতে এত টেস্ট হয় যে শুধু শুধু সস দিয়ে এটা খাওয়া যায়, কোনো তরকারি না হলেও কোনো অসুবিধা নেই। রেডি হয়ে গেল মুসুর ডালের পরোটা আর আলু গাজর বিনের সবজি। একদম রেস্টুরেন্টের স্টাইলে হয়েছে সবজিটা, আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। আর দেখুন পরোটাটা কত সফট হয়েছে। আশা করছি আজকের recipe ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই এভাবে রান্না করে খাবেন।